lal shari ও লাল ব্লাউজ পরে ভিন্ন লুকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসিন Bubly. বর্তমানে শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছে। মাঝে মধ্যে এখন নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। ঠিক তেমনি এরই মধ্যে মধ্যরাতে আবারও একটি ফটো নিয়ে আলোচনায় এসেছেন তিনি। যে ফটোতে দেখা যাচ্ছে lal shari ও লাল ব্লাউজ পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন শবনম ইয়াসিন Bubly.
তিনি
লুকে স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ। বর্তমানে শবনম Bubly নিজেকে অনেকটাই ফিট করেছে, তা প্রমাণ হিসেবে মাঝে মধ্যে তার ফটোগুলো দেখলে স্পষ্ট বোঝাই যাচ্ছে। এদিকে জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে শবনম ইয়াসিন Bubly নাকি আবারও বেশ কয়েকটি আপকামিং সিনেমা ও ফটোশুটের কাজ রয়েছে, এগুলোতে শবনম বুবলিকে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে দেখা যাবে বলেই এমন লুকে নিজেকে তিনি তৈরি করেছেন আমেরিকায়, কেননা আমেরিকাতে বেশ কিছুদিন ছিলেন তিনি।
যে থেকে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।